নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে আর মাত্র 44 দিনের অপেক্ষা। আজকে এই বৃহস্পতিবার থেকে ধরলে মাত্র 44 দিন বাকি রয়েছে। সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে সার্বিকভাবে সাড়ে সাতির মিডিল স্টেজ বা মধ্য গগন শেষ হতে চলেছে। তাই আপনাদের অনেক দিক থেকে অনেক পজিটিভ ফল কিন্তু ফলবে, কেননা এই মধ্য গগনে যাদের জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে ছিল তাদের ক্ষেত্রে কুম্ভ রাশি, তাই কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতির মিডিল স্টেজ মধ্য গগন সম্পূর্ণ রাশির উপর প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে যে লেভেলের বিষণ্ণতা, অস্থিরতা, ভালো না লাগা, ডিপ্রেশন, চিন্তা, সার্বিক দিক থেকে আপনাদের একটা অত্যন্ত চাপের অবস্থা তৈরি করেছিল। কোন দিক থেকে মেন চাপগুলো তৈরি করেছিল সেই জায়গাটাকে বলবো। তবে চাপের কথা বলার আগে একটা কথা বলবো যে আপনাদের ক্ষেত্রে শনি যেহেতু রাশিপতি, তাই আপনাদের ক্ষেত্রে যেহেতু সক্ষেত্রী ঘর শনির, তাই আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তনেরও কিন্তু রূপরেখা তৈরি করেছে। অনেক প্ল্যানিং করলে আপনি যদি একটু পজিটিভ থাকেন, একটু যদি চিন্তা ভাবনা করেন এবং একটু যদি লজিক্যাল থাকেন এবং নিজে যদি সার্বিকভাবে একটু পরিশ্রমের মধ্যে থাকেন, তাহলে দেখবেন আপনার জীবনে সার্বিকভাবে শনিদেব অনেক দিক থেকে একটা উন্নতি করার অবস্থা কিন্তু তৈরি করেছে। কিন্তু তার সত্ত্বেও সার্বিক গঠনমূলক পরিবর্তনের কথা ভাবলেও বা সার্বিক উন্নতি করার চিন্তা ভাবনা আপনার মধ্যে এলেও শনি রাশির উপর দিয়ে সম্পূর্ণভাবে পাশ করার জন্য, যেহেতু শনিকে একটা স্লো মুভিং প্ল্যানেট, এক একটি ঘরে মোটামুটিভাবে 2.5 বছর করে অবস্থান করে, তাই শনি যেভাবে থাকে, শনি যেহেতু নিজে একটা স্লো মুভিং প্ল্যানেট, নিজে একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তাই যে রাশির উপর দিয়ে পাশ করে সেই রাশিকে কিছুটা স্লো করে দেয়, কিছুটা আপনার মধ্যে অত্যন্তভাবে একটা মানসিক চাপ বা প্রেশার তৈরি করে। যেহেতু শনি নিজে লাইফে অনেক কষ্ট পেয়েছিল এবং শনির মধ্যে অত্যন্তভাবে ধৈর্যশীলতা, ডিসিপ্লিন, হার্ডওয়ার্কিং এর গ্রহ, তাই আপনি কতটা ডিসিপ্লিন পথে অর্গানাইজ হইতে রয়েছেন, কতটা বাস্তব চিন্তাভাবনা করছেন, কতটা অ্যাজ it is দেখছেন, কতটা হার্ডওয়ার্কিং এর মধ্যে রয়েছেন, সব দিক বিচার বিবেচনা করে আপনার উপর ফল প্রদান করে। তাই শনি সম্পূর্ণ রাশিকে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে অত্যন্ত অস্থিরতা, মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন, কি হয় কি হয় জীবনে এমন একটা ভাব, আপনাকে কর্মক্ষেত্রে প্রচুর চাপ বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, কর্মে প্রচুর দায় দায়িত্ব আপনাকে পালন করতে হচ্ছিল, যতটা দায় দায়িত্ব আপনি পালন করছিলেন সেই জায়গায় আপনার কর্মের উন্নতি আসছিল না, আপনার কর্মের জায়গায় রেসপন্সিবিলিটি যে লেভেলে বেড়েছিল সেইভাবে অর্থের উন্নতি হচ্ছিল না, এবং সম্পর্কের দিক থেকেও আপনার মাঝে মাঝে লাইফ পার্টনারের সঙ্গে একটা ভুল বোঝাবুঝির অবস্থা, শরীর ভালো যাচ্ছে না, কিসের জন্য একটা অতৃপ্ততা ভাব, এটা কিন্তু ক্রিয়েট করছিল প্রায় 2023 থেকে এই 2025-এর 29শে মার্চ পর্যন্ত।
তো এই 44 দিন আপনাকে আর ওয়েট করতে হবে, যেখানে কিন্তু আপনার শরীর, মন, মানসিকতা এবং সেই সঙ্গে পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, ব্যবসার দিক থেকে অত্যন্ত পরিশ্রম করা, কিন্তু যতটা পরিশ্রম করছিলেন সেইভাবে কিন্তু আপনার ব্যবসা উন্নতি আসছিল না। কর্মক্ষেত্রে প্রচুর চাপ আসছিল, অনেক মানুষের সঙ্গে সার্বিক স্তরে যোগাযোগ নষ্ট হয়ে যাচ্ছিল। আপনার মধ্যে যে পরাক্রমতা, সেই জায়গাটা কোথাও যেন একটা ডিলে হয়ে যাওয়া, এই যাব এই করব, এই ধরনের একটা প্রোক্রাস্টিনেশন ব্যাপার আপনার মধ্যে অত্যন্তভাবে ক্রিয়েট করছিল, যেহেতু শনি কিন্তু রাশির উপর দিয়ে পাস করছিল। তাই রাশির উপর দিয়ে শনি পাস করার জন্য আপনারা জানেন শনি একটা ভাবে থাকলে সেই সঙ্গে তিনটে ভাবকে প্রভাবিত করে। তাই শনির এই যে অবস্থান, অর্থাৎ রাশিতে শনির অবস্থান, একসঙ্গে কিন্তু শনি তার তৃতীয় দৃষ্টির মাধ্যমে থার্ড হাউসকে প্রভাবিত করে আপনার মধ্যে পরাক্রমতার লেভেলকে কিছুটা কমিয়ে দিচ্ছিল, কনফিডেন্সের কিছুটা অভাব ক্রিয়েট করছিল, আপনার মধ্যে একটু স্লো ভাব, এই যাব এই করব এমন একটা ভাব ক্রিয়েট করা। আবার আপনার বিবাহিত লাইফে কিছুটা ফিজিক্যাল বা ইমোশনাল যে রিলেশনশিপ, সেটার মধ্যে কিছুটা ডিস্টার্ব তৈরি করে দেওয়া। আবার সেই সঙ্গে শনিদেব কিন্তু দশম ভাবকে প্রভাবিত করে কর্মের জায়গায় অত্যন্ত বেশি প্রেশার, যতটা প্রেশার দিচ্ছিলেন সেই অনুযায়ী আপনার কর্মের উন্নতি আসছিল না। এই জায়গাটা কিন্তু সবসময় আপনার উপর দিয়ে কিন্তু ক্রিয়েট করছিল। বোঝা গেল কি বললাম? এই ব্যাপারটা মেনলি ভাবে এই সংক্রান্ত ব্যাপার থেকে, অর্থাৎ আপনার নিজের সার্বিকভাবে টেনশন, চিন্তা, ডিপ্রেশন, মানসিক চাপ, ঘুমের সমস্যা, কর্মক্ষেত্রে চাপ, রিলেশনশিপে কিছুটা মনোমালিন্য, ঠিক আছে, এবং আপনার অর্থের দিক থেকে অত্যন্তভাবে একটা চাপের অবস্থা, সবসময় সবকিছু নিয়ে বেশি আপনি ভাবছিলেন, বেশি টেনশন করছিলেন, কখনো কখনো হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, এবং আপনার অত্যন্ত টেনশন, চিন্তা, ওভার থিঙ্কিং এর জন্য আপনার ঘুমেরও একটা সমস্যা কিন্তু ক্রিয়েট করছিল। কিন্তু আমরা দেখব ঠিক 44 দিন পর যখনই শনি সেকেন্ড হাউসে চলে যাবে, তখন কিন্তু সাড়ে সাতির থার্ড স্টেজ তথা লাস্ট স্টেজ শুরু হবে। সেক্ষেত্রে আপনার মানসিক চাপটা সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। রিলেশনশিপে যে নেগেটিভ অবস্থা তৈরি করছিল, ভুল বোঝাবুঝি ব্যাপার তৈরি করছিল, সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাচ্ছে। কর্মক্ষেত্রে এতদিন ধরে যেই রেসপন্সিবিলিটি আপনি পালন করছিলেন, সেই জায়গায় তার জন্য আপনি যদি সত্যি রেসপন্সিবিলিটি পালন করে থাকেন, তার জন্য সেই যোগ্যতার জন্য আপনাকে যথেষ্ট দাম কিন্তু দিয়ে যাবে শনিদেব। কারণ শনি যে জিনিস দেয় সেটা কিন্তু কখনো ফিরিয়ে নেয় না। শনি একটা সন্ন্যাসী কারক গ্রহ। তাই আপনার কর্ম, রিলেশনশিপ, ব্যবসা, আপনার নিজের ইমেজকে ধরার ক্ষেত্রে আপনি যে লেভেলের এফোর্ট দিচ্ছিলেন, এই 44 দিন সময়ে আপনাকে ধীরে ধীরে সেই জিনিসগুলো সঠিক ফল আপনাকে দিয়ে যাবে। যারা সেইভাবে দিশারা হয়ে পড়েছিলেন, কি করবেন লাইফে খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে 44 দিন পর থেকে তাদের জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন কিন্তু আসছে। তাদের মানসিক চাপ সম্পূর্ণ চলে যাবে, রিলেশনশিপ, ব্যবসার দিক থেকে, অর্থের দিক থেকে, শারীরিক সমস্যা, কর্মের সমস্যা সার্বিকভাবে কিন্তু অনেকটাই দূরীভূত হবে। তাই সমস্ত কুম্ভ রাশির ক্ষেত্রে ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ যতটা বিপজ্জনক ছিল, থার্ড স্টেজ কিন্তু সেই বিপজ্জনক ব্যাপারটা থাকবে না। তবে যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সাড়ে সাতির প্রভাব পড়বে না। যাদের কুম্ভ রাশি অর্থাৎ জন্মকালীন সময়ে যাদের চন্দ্র কুম্ভ রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতি ঢাইয়া এগুলো বিচার করা হয়। যে সমস্ত অ্যাস্ট্রোলজাররা মানুষকে ভয় দেখানোর জন্য লগ্নের এক্সপেক্টে সাড়ে সাতি ক্যালকুলেশন করেন তারা নিজেরাই জানেন না, কেননা এর মধ্যে একটা লজিক রয়েছে, সবকিছুর মধ্যে লজিক কাজ করে। কেননা জন্মকালীন সময়ে চন্দ্র যে ঘরে থাকে সেটা হচ্ছে আপনার রাশি, অর্থাৎ ইমোশনালি ভাবে আপনার চন্দ্র সেই ঘরের উপর আপনার প্রভাব দিয়ে রেখেছে। ধরুন আপনার কুম্ভ রাশি, তাহলে কুম্ভ রাশিতে চন্দ্র থাকা মানে আপনার জন্মকালীন সময়ে চন্দ্র থেকেছে মানেই আপনার কুম্ভ রাশি হয়েছে। তাই কুম্ভ রাশিতে চন্দ্র থেকে আপনার কুম্ভর জায়গায় চন্দ্রের অবস্থান আপনাকে কিন্তু সেই রাশিতে চন্দ্রের অবস্থান মানে আপনাকে ইমোশনাল করে রেখেছে কুম্ভ রাশিতে, ঠিক আছে? অর্থাৎ আপনার সেই আবেগটা, অর্থাৎ প্রচন্ড পরিশ্রম, হার্ড ওয়ার্কিং, আপনার মধ্যে একটা লং টার্ম বেসিসে কিছু চিন্তা ভাবনা, ঠিক আছে, এবং একাকিত্ব, বিষণ্ণতা, অত্যন্ত বেশি রেসপন্সিবিলিটি নেওয়া, কুম্ভর যে ক্যারেক্টার সেটা কিন্তু আপনি হোল্ড করছেন। তো যখনই শনি সেই কুম্ভর উপর দিয়ে পাশ করবে, যেহেতু আপনার জন্মকালীন সময়ে চন্দ্র কুম্ভ রাশিতে ছিল, তাই আপনাকে সেই জন্মকালীন সময়ের চন্দ্রকে কিন্তু শনি কিছুটা ডিস্টার্ব করে দিয়ে যায়। তার জন্য আপনার মধ্যে একটা মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, চিন্তা, ঘুমের সমস্যা, মায়ের শরীর টরীর খারাপ হওয়া, মায়ের সঙ্গে সম্পর্ক হানি করা, বিভিন্ন দিক থেকে আপনাকে একটা মানসিক চাপ দিতে থাকে। বিশেষ করে যখনই রাশির উপর দিয়ে পাশ করে সেই চাপটা বেশি ফিল করেন। এই মুহূর্তে মিনের উপর দিয়ে কিন্তু শনি পাশ করবে, তাই যাদের মিন রাশি তাদের ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতির জন্য তাদের মধ্যে একটা বেশি অস্থিরতা ফিল হবে। সেই জায়গা নিয়ে পরবর্তীকালে আমি ভিডিও নিয়ে আসছি, আশা করবো আপনাদের ভালো লাগবে। যদিও কিন্তু রাহু কেতুর নেগেটিভ প্রভাবটা কিন্তু মিনের ক্ষেত্রে সরে যাচ্ছে, কুম্ভ যাদের লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর প্রভাবটা সম্পূর্ণভাবে লগ্নের উপর দিয়ে পাশ করবে। তাই যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির নেগেটিভ প্রভাবটা চলে যাচ্ছে, কিন্তু যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর যে লগ্ন সপ্তমের প্রভাবের জন্য আপনাকে সবসময় প্রতিটা রাশি বা লগ্নের, প্রতিটা কুম্ভ লগ্নের মানুষকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতুর জন্য আপনাকে সবকিছু দেখে শুনে বিচার বিবেচনা করে কাজ করতে হবে। কোনো রকম ভুল জায়গাগুলো করলে হবে না, ঠিক আছে? অনেক ভুলভাল মানুষ কিন্তু আপনাকে বিপদে চালিত করতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান হতে হবে। যে কোনো ধরনের রিস্ক কিন্তু নিলে চলবে না। তবুও বলবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি যেহেতু থার্ড স্টেজ চলবে, তাই সেকেন্ড হাউসে শনি চলে যাবে। সেকেন্ড হাউসে শনির অবস্থান কিন্তু আপনার অর্থের দিক থেকে অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। তবে নিজের নিজের যে চাহিদাগুলোকে দমন করতে হবে। আচ্ছা, পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার একটু বেশি রেসপন্সিবিলিটি নিতে হবে, কিন্তু পরিবারের বাড়ি করা, গাড়ি করা, পারিবারিক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে। অষ্টম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার ফাটকা জায়গা থেকে অর্থ আসতে পারে, শনিদেব নিয়ে আসতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে শনিদেব যেহেতু একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করবে, আপনার জীবনে যদি চেষ্টা করেন, লড়াই করেন, পরিশ্রম করেন, তাহলে কিন্তু সেকেন্ড হাউসে শনি সাড়ে সাতি থার্ড স্টেজে কিন্তু 44 দিন পর আপনাদের ক্ষেত্রে কিন্তু সার্বিক অনেক দিক থেকে অনেক প্রাপ্তিযোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। কিন্তু শনি যেহেতু কার্মিক গ্রহ, তাই আপনাকে কিন্তু সবসময় একটু পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, তবেই কিন্তু আপনি শুভ ফলটা লাভ করবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন, ডেফিনেটলি এটা করুন। আপনার জীবনে যখনই কোনো ঢাইয়া বা সাড়েসাতি আসবে, যাতে কোনোভাবে আপনার উপর নেগেটিভ প্রভাব বর্তাতে না পারে, সেই ব্যাপারটা কিন্তু এখন থেকে আপনাকে শনি মন্দিরে পুজো দেওয়া শুরু করে দিতে হবে এবং আপনাকে সবসময় লজিকের বেসিসে ডিসিশন কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনে কোনো সমস্যা ক্রিয়েট করবে না। বোঝা গেল? তো আজকে এখানেই থামছি, আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.